আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বরকাতু। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সবাই ভালো থাকেন, যে যেখানে আছেন দোয়া করি আল্লাহর কাছে সবাই ভালো রাখক, সবাইরে নামাজি বানাই দোক, সবাইরে আল্লাহ আল্লাহ বানাই দোক। আমার জন্য একটু দোয়া করবেন। আসলে আমি কথা বলতে পারি না, আমি একটু অসুস্থ, আমরা ওপেনার সার্জারি, এই জন্য যা বলার আমার বড় ভাই বাচ্চু ভাই বলবে।
আসসালামু আলাইকুম। সবার কাছে দোয়া চাচ্ছে আফজাল ভাই, যেহেতু উনি একজন প্রবাসী, সাউথ আফ্রিকান প্রবাসী। তো আমাদের যেটা সবসময় আমরা বলে থাকি যে আসলে আমাদের গ্রুপটা প্রবাসী গ্রুপ, আমার সাথে চারিদিকেই আসলে যুক্ত আছেন, অনেক প্রবাসী ভাই যুক্ত আছেন এবং হচ্ছেন।
এই বাড়িটা সত্তর লাখ টাকা হয়েছে।
তো তো উনিও জায়গার ব্যবসার সাথে জড়িত এবং আমার সাথে জড়িত। আর বিশেষ করে জায়গা জমিনের বিষয়টা, যখন আপনি আসবেন, ব্যবসায় আসবেন, যেটাতেই আসবেন, আসলে মানুষ লাগে, মানুষ লাগে এই জন্যই।
যাইতেই না, যাইতেই না।
এখন মনে করেন আফজাল ভাই এই দৌলতপুর দিয়ে আফজাল ভাই আছে, যেমন আফজাল ভাইয়ের এরিয়াতে যদি কোনো জায়গা ক্রয় বিক্রয় যেটাই করেন, যেমন আমি আপনাদেরকে একটা নিশ্চয়তা দিতে পারি যে এখানে চাঁদার জন্য অন্তত হয়রানি করবে না কেউ। যেহেতু আফজাল ভাই রাজনীতির সাথে একটু জড়িত আছে, তো ইনশাআল্লাহ নিশ্চিন্তে যদি কেউ আগ্রহী হন এদিকে নিতে পারেন। আর আমরা এখন যেখানটায় আছি লোকেশনটা বলবো, কোথা দিয়ে আসবেন সেটা বসবো। তো দেশ প্রবাসী যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা এবং ফেসবুক পেজ জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। তো এখনও যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ রইল চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা বিশেষ করে ফেসবুক পেজে আছেন, পেজটা ফলো করে লাইক শেয়ার করে সাথেই থাকুন। যেহেতু চ্যানেল আপনাদের, আপনারা উঠিয়েছেন, আপনারাই ঠিক রাখবেন। তবে লাইক শেয়ার যখন করবেন তখনই চ্যানেল ঠিক থাকবে, আর না হলে আসলে রিচ কমে যায়। আর যার কারণে প্রতিনিয়ত আপনাদেরকে রিকোয়েস্ট করে থাকি, রিচটা ডাউন হয়ে যায়, এজন্য রিকোয়েস্ট করে থাকি যত লাইক শেয়ার করবেন ততই আমাদের জন্য উপকার হয় এবং আপনাদের জন্য উপকার হয়। তো এখন যেখানটায় আছি লোকেশনটা বলে, এই লোকেশনটা হলো আমাদের কুমিল্লা যে দৌলতপুর আছে, দৌলতপুর টিএনটির উত্তর পাশ দিয়ে যে একটা রাস্তা দৌলতপুর পশ্চিম পাড়ার দিকে আসছে, মূলত এই রাস্তাটা দিয়ে ভিতরে ঢুকে যেতে পারেন। তো এই রাস্তাটা দিয়ে ঢুকে সামান্য একটু ভিতরে, এখানে আফজাল ভাইয়ের বাড়ি কিন্তু। তো এই জন্যই বললাম যে আসলে যখন আপনি এখানে জায়গা ক্রয় বিক্রয় যেটাই করেন, তো পাশেই যখন একজন মানুষ থাকবে অন্তত চাঁদাবাজ হয়রানি থেকে মুক্ত পাবেন, মুক্ত থাকবেন। তো এখানে যেহেতু আমি প্রথমেই বলে নিয়েছি যে আসল আফজাল ভাইও কিন্তু রাজনীতির সাথে জড়িত আছে, তো এখানে অন্তত নিশ্চয়তা আমরা এতটুকু দিতে পারবো, আমার যেখানে লোক আছে সেখানে অন্তত চাঁদাবাজি হয়রানি থেকে মুক্ত থাকতে পারবেন। তো এখানে একটা প্লট আছে, এটাও এই যে দৌলতপুর পশ্চিম পাড়ায় পড়ছে হিসাবে, আবার মৌজা হিসাবে কিন্তু আবার এদিকে রঙ্গপুর পড়ে গেছে। তো ধরে ধরে নেন আসলে দৌলতপুর পশ্চিম পাড়ায় আছে। আর এদিকে দেখেন তোয়া হাউজিং আছে পাশে। তবে তোয়া হাউজিংয়েও আমাদের ভিডিও আছে, কিন্তু কালেকশন আছে, আসলে সময়ের অভাবে যেতে পারতেছি না। যারা তোয়া হাউজিংয়ে জায়গা চেয়েছেন নক করবেন হোয়াটসঅ্যাপে, নাম্বারটা দিয়ে দিচ্ছি zero one three zero eight seven three two three four eight. তবে তোয়া হাউজিংয়ে আমরা ভিডিও দিব ইনশাল্লাহ নেক্সট টাইমে, নেক্সট উইকে ইনশাল্লাহ আমরা তোয়া হাউজিংয়ে ভিডিও দিব। তো সাথেই থাকবেন আর উৎসাহ দিবেন। তো এখানে যেটা আছে এটা কতটুকু জায়গাটা ভাই?
তিনশো
তিন শতক। তিন শতক, এটাতে রাস্তা রাস্তা তো আর কাটা যায় নাই, একবারে ক্লিয়ার পিওর তিন শতক জায়গা আছে।
না,
ভিতরটা দেখাচ্ছি, এরকম রাস্তার পাশেই যারা জায়গা চেয়েছেন তিন শতক জায়গা আছে, এবং যেহেতু পাশে মসজিদ মাদ্রাসা আছে, সুন্দর, আবার চাইলে দোকানও করতে পারবেন। মুখপাতটা দেখিয়ে দিচ্ছি, এখানে মাদ্রাসা আছে, চাইলে সামনে দিয়ে দোকানও করতে পারবেন। যেহেতু রাস্তা সুন্দর আছে, দোকানও করতে পারবেন, বাড়িও করতে পারবেন। আর এখানে কিন্তু অ্যাভেলেবেল ভাড়া চলে। কতটুকু হবে মুখপাতটা আফজল ভাই?
পঁচিশ ফুট
না না, এটা এটা এই
মুখপাত্র মনে করেন তিরিশ ফুট।
তিরিশ তিরিশ হবে, তিরিশ একত্রিশ হবে, আনুমানিক তিরিশ একত্রিশ হবে মুখপাত। সুন্দর হবে। বাইরের কল ধরেন, আপনি কথা বলেন, ভিডিওতে আছি।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম।
তো দর্শক, এই পর্যায়ে আমি এটার প্রাইসটা জানিয়ে দেব, সাথেই থাকুন।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, টাকা কত আপনার?
দর্শক, প্যাকেজ প্রাইসটা জানিয়ে দিচ্ছি। প্যাকেজ প্রাইস তিন শতক, যেহেতু দোকানের জায়গা, সুন্দর দোকানও করতে পারবেন, বাড়িও করতে পারবেন। প্যাকেজ প্রাইস ছত্রিশ লক্ষ। তারপরে একটু কথা বলার সুযোগ থাকবে। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।